গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম ঘুরতে বেড়ায় ঘুরতে বেরিয়ে গেছি। আর আজকে একটু মেঘ মেঘ করছে, জানি না হয়তো বেলা করে চড়া রৌদ্র দিতে পারে। আর রান্নাবান্না তো আছেই, কালকে তো ঠাকুরের জন্মতিথি ছিল শ্রীরামকৃষ্ণদেবের, আর স্পেশাল ভিডিও করেও ছেড়ে দিয়েছি, সেটা একটু দেখবেন, সঙ্গে থাকুন। যাই, আরও অনেকটা পথ যেতে হবে, আবার ব্যাক করতে হবে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। চলুন একটু হেঁটে নিই, তারপর বাড়ি যাব। চলো।
বাহ, কলকে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে তো, পর পর হয়ে গেছে, ঝোঁকা ঝোঁকা। লোকের ভিতরেও হয়েছে অনেক, খুব সুন্দর লাগে, একদম ঝোঁকায় ঝোঁকায়। এদিকে অপরাজিতাগুলা কত বড় হয়ে ফুটেছে। ওই দেখো ছিন্নমস্তা ঝুলছে, ছিন্নমস্তাটা ঝুলছে। ওই যে বাবা, এদিকে ছিন্নমস্তা হয়েছে। এই যে, এই যে এখানেও হয়েছে ছিন্নমস্তা, এদিকেও হয়েছে। আর সাদা ফুলগুলো হচ্ছে, রোদ্দুর দিচ্ছে না, জবা ফুল অনেক হয়েছে। পুরো গাছটা লালে লাল, পুরো গাছটা লালে লাল। ও দূরে হয়েছে, আরো অনেকগুলো হয়েছে ওই দূরে, ওই দূরে অনেকগুলো হয়েছে। গেরুয়া কালারে শকুন্তলা জবাগুলো ভালো হয়েছে, দেখছি এখানেও একটা হয়েছে। বাহ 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 বাহ, এখানে আবার একটা হলুদ কালারের কলকে ফুল হয়েছে, অনেক কুড়িও এসছে। ভিডিও হচ্ছে।
কিছু কিছু পাতা হচ্ছে, এখানে গোলাপ হবে, গোলাপগুলো এবার কুড়ি আসছে অনেক, প্রতি ডালে কুড়ি আসছে, ঝোঁকায় ঝোঁকায় হবে। এখানেও একটা হলুদ কালারের সুন্দর ফুল হয়েছে, অনেক কুড়িও আসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর। এই যে বাগানে কি কুঁদরি গাছে সার দিচ্ছি।
তুমি বাগানের কাজ করছো, মিশ্র সার দিচ্ছ, আচ্ছা
হ্যাঁ, এই যে গাছটাকে গোড়াটা এরকম করে দিলাম, দিয়ে সার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পুরোনো ডাটা মানে ডালগুলোকে কেটে দিচ্ছি, এগুলো আবার অন্য জায়গায় লাগিয়ে দেবো, লাগালে আবার গাছ হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করো,
বাগানের কাজ করতে ভালো লাগে।
ঠিক আছে।
সকালবেলাটা দেখো কি সুন্দর ফুলটা।
ফুলটা খুব সুন্দর লাগছে, বেশ বড় হয়ে ফুটেছে।
হ্যাঁ, আমার দু রকম আছে, একটা গেরুয়া একটা হলুদ, আর একটা ইচ্ছা আছে সাদা।
হুম হুম
আসলে এগুলো কিন্তু আপনাদেরই হয়, আমার মনে হয় বাকিতে বিচুলো খেয়ে নেয়।
হুম।
হ্যাঁ, পাকা ইয়ে বীজ।
না না, এগুলো কিনা হয়েছিল, কিনে লাগিয়েছিল।
না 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 না, আমি জানি তো এগুলো আপনা থেকে হচ্ছে বাগানে।
বড় বড় আম গাছগুলো আপনা থেকে হয়ে গেছে।
না না, ওগুলো তো আমরা আঁকি খেয়ে মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি কবে, ওইটা বড় জিনিস, আম গাছ না, এটা আমার মনে হচ্ছে। তবে যাই হোক না কেন আমি ফুল পাচ্ছি তো।
সেই
হ্যাঁ, আমার ফুল হলে ঠাকুরের পুজো করতে পারলেই হলো, তাই না?
ঠিক আছে।
হলুদ।
আজকে স্পেশাল লাউডাটা সবজি দিয়ে মাগুর মাছের ঝোল।
হুম, বড় বড় মাগুর মাছ নিয়ে এসছো, এগুলো কিন্তু দেশি মাগুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, এগুলো হাইব্রিডের না। আজকে মাগুর মাছের রেসিপি আমি লবণ দিয়ে দিয়েছি গো, নাহলে লাফা লাফালাফি ঝাপাঝাপি করছিল।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, মাছগুলো এবার কেটে নেবো।
হুম হুম,
হুম, এই যে মাগুর মাছ, বাবারে জ্যান্ত ছিল, এখনো আছে গো।
হুম, হ্যাঁ, জ্যান্ত আছে।
হ্যাঁ, ফট ফট করছে, ভয় লাগে না। আমি লবণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেসিপি করবো।
এটা একটা রেসিপি করবে, ঠিক আছে।
ধুয়ে নিয়ে এসছি। হ্যাঁ, এবার হচ্ছে লবণ আর হলুদ মাখাচ্ছি।
আচ্ছা, নুন দিলে হলুদ দিলে, আচ্ছা,
মাগুর মাছের অনেক গুণ বুঝলে,
হুম
তো জ্যান্ত মাছ না,
হুম,
এখনকার ছেলেমেয়েরা আবার পছন্দ করে না, তাই না? হুম, এগুলো ভাজ দেবো কড়াই তেল দিয়ে, রইলো এখানে।
এটা ম্যাগনেট করে নিয়েছো নুন আর হলুদ দিয়ে।
হুম হুম, হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাইতে দেবে।
ভাজতে দেবো।
তেল দিয়ে দিয়েছো, তেল গরম হচ্ছে, এরপর গরম হয়ে গেছে তেল।
হুম হুম,
হুম,
ধোঁয়া উঠুক, দাঁড়াও, ধোঁয়া উঠুক তখন।
তেল গরম হয়ে
ঠিক আছে, আবার দেবো, বুঝলে?
হুম।
বুঝলে, এ তো বেশি ভাজা চলে না, একটু মানে হালকা করে ভাজতে হবে, মানে এক্সট্রা গন্ধটা আস্তে আস্তে গন্ধটা লাগে না, তার জন্যে ভাজা।
হুম। না, হালকা করে ভেজে নিলে। হুম। হুম। হুম।
এবার তুলে নেবো, বুঝলে?
হুম।
তাই একে তুলে নি। প্রচুর ভিটামিন মাগুর মাছের।
হুম। তাই তো।
তুলে নিচ্ছি। হ্যাঁ,
হুম।
এবারে বাকিগুলো দিয়ে দেবো।
হুম।
বাকিগুলো সব দিয়ে দিলাম।
ঠিক আছে, ভাজা হোক। হুম।
বাকিগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। হ্যাঁ, এবারে সবজিটা বসিয়ে দেবো।
ঠিক আছে। বাহ, বেশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম। হ্যাঁ, এবারে সবজি দেবো।
হুম। হুম।
ফুলকপি, কত কি সবজি আছে দেখছো?
হুম।
লাউ ডাঁটা আছে, কাঁচকলা আছে, বেগুন আছে, পেঁপে আছে।
হুম।
হ্যাঁ
ঠিক আছে।
এবার ভাজটা একটু পড়ে গেল, ভর্তি হয়ে গেছে না, ওই জন্য পড়ে যাচ্ছে।
হুম। হুম। ঠিক আছে, ঢেকে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে দিচ্ছি। দাও, পড়ে গেল কত বলি, বাবা, তুলতে গেলেই মনে হচ্ছে আর ব্যথা। ঝিঙে, বেগুন, হ্যাঁ, এই একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি।
দাও।
কাঁচকলা আছে, পেঁপে আছে, অনেক কিছু আছে।
হুম।
একটু লবণ দিয়ে
হলুদ দিয়ে এবার লবণ দিয়ে দাও। হুম।
এবার একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ,
জিরে দেবে না?
ওগুলো পরে, ওগুলো পরে।
ও,
এখন তো একটু ভেজে সিদ্ধ করতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে, ভাজা হোক।
ভাজা লবণ আর হলুদ দিয়ে একটু জিরে, জিরে আর ধনে গুঁড়ো দিলাম।
হুম। আচ্ছা।
আচ্ছা, আবার একটুখানি লঙ্কা দেবো।
হুম।
যেহেতু মাগুর মাছ তো, মাগুর মাছ একটা নিজস্ব আলাদা টেস্ট থাকে।
হুম।
আমি হাবি জাবি দিয়ে খাবারটাকে নষ্ট করবো না, বুঝলে?
হুম। আচ্ছা।
কাশ্মীরি লঙ্কা দেবে না?
না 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 না, সব কিছুতে কাশ্মীরি লঙ্কা দিলে ভালো লাগে।
তবে তো লাল লাল ঝোল হবে, তবে তো লাল লাল হবে।
মাগুর মাছের ঝোল বুঝলে, ও একটা আলাদা জিনিস। কাঁচকলা, বেগুন, পেঁপে সব।
হুম
এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি। এই যে গরম জল, আর একটু দিয়ে দিই, এটাও গরম জল আছে, এটাও গরম জল আছে, চাপা দিয়ে আছে, ঠান্ডা হয়ে যাবে।
হুম
আর ঠান্ডার কি আছে বলো তো?
হুম
আর দেবো না, বেশি করবো না, কারণ লবণ আর হলুদ দিয়ে না সব সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম
এবারে একটু ফুটুক,
আচ্ছা।
চাপাটা দিয়ে দিই। জ্যান্ত মাছের ঝোল, জ্যান্ত মাছেই তো, তাহলে মাছগুলো দিয়ে দিই বুঝলি।
হুম ফুটে যাক এবার।
এটা কাজ আছে, আরো কাজ আছে,
আর কি কাজ আছে?
তুমি করবে। ফুটে তো গেছে।
হুম
আচ্ছা, এবার আমি এটা ঢালবো।
আচ্ছা।
কি করছি, লাউ পাতাগুলো, হ্যাঁ,
হুম
এগুলো ধুয়ে ভালো করে ছিঁড়ে দিয়েছি।
আচ্ছা
তুমি যে আমার মতো হয়ে গেছো, তাই না? তাই না? তুই তো আচ্ছা আচ্ছা করছো।
আচ্ছা
চাপা দিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে দাও।
ঠিক আছে, বেশি জাল দিইনি কিন্তু, একটু সামান্য মিষ্টির দানা দেবো, একটু কয়েকটা দানা দিচ্ছি, বেশি না, বেশি না।
হুম আচ্ছা, দাও দাও না।
আসলে লাউডাটা আছে তো, তারপরে একটা মাগুর মাছের মিষ্টি হলে ভালো লাগবে, যেহেতু মাছটা আমি তো বেশি দিলাম না, কয়েকটা দানা দিলাম।
হুম হুম ঠিক আছে।
হয়ে গেছে, এবারে নামিয়ে দিই।
হুম হুম
ঠিক আছে,
হুম এরপর আর কি করবো বললে?
আর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাঁতলে দেবো, আমি তেলের উপরে দিয়েছিলাম, তাও একটুখানি।
হুম আচ্ছা। হুম
আর একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন।
আচ্ছা।
বেশি ঝাল দেবো না, লঙ্কা গুঁড়ো না খুব ঝাল জানো।
হুম
এই যে আর পাঁচ ফোড়ন।
এই যে গোয়েন্দা জহরের সিস্টেম।
হ্যাঁ, আজকে পাঁচ ফোড়ন
হুম।
হলো।
কাশ্মীরি লঙ্কা দাওনি কিন্তু।
না না না, দেবো না তো।
আচ্ছা,
সব সময় কাশ্মীরি লঙ্কা, সব সময় কাশ্মীরি লঙ্কা।
তুমি দাও, ওই জন্যই বললাম।
না না, দেবো না তো।
আচ্ছা
সব এটা আলাদা জিনিস গো। এই ঝোল দিয়ে যে ভাত খাবে না, মুখে রুচি ফিরে যাবে।
আচ্ছা। হুম
একরকম সিদ্ধ ঝোল, তবে সিদ্ধ ঝোলটা আবার অন্যরকম করি না, অন্যরকম ভাবে করি আমি।
হুম। আচ্ছা। হুম হুম। সুন্দর হয়ে
হুম,
একটু ফুটে যাক নাকি?
হ্যাঁ, একটু চাপা দিলে এক্ষুনি ফুটে যাবে। কেমন লাগছে দেখো, সবুজ।
দারুণ, পুরো রান্নাঘর পাঁচ ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমি দিচ্ছি লাউ ডাঁটা দিয়ে মাগুর মাছের ঝোল।
হুম। আচ্ছা।
এটা কিন্তু সিদ্ধ জল আমি করলাম না, সিদ্ধ জল আলাদাভাবে করি আমি।
হুম হুম।
সমস্ত সবজি, ঠিক আছে, এই ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আজকে তাহলে স্পেশাল
মাগুর মাছের ঝোল করেছি বুঝলি।
মাগুর মাছের ঝোল।
হ্যাঁ, লাউ ডাঁটা দিয়েছি, পেঁপে দিয়েছি, কাঁচকলা দিয়েছি, ফুলকপি দিয়েছি, সব কিছু দিয়ে মাগুর মাছের ঝোল করেছি।
বাহ
তুই খেয়ে দেখে বল কেমন হয়েছে ঝোলটা। কি রে, কেমন টেস্ট হয়েছে?
বাহ, বেশ ভালো, পাতলা পাতলা বেশ ভালো হয়েছে,
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা করে ঝোলটা হয়, শুধু জিরে গুঁড়ো দিয়েছি।
সুন্দর টেস্ট আছে, জিরে টেস্টটা ভালোভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
মাগুর মাছ তো খুব জ্যান্ত মাছ, খুব ভিটামিন যুক্ত মাছ।
জ্যান্ত মাছ খাওয়ার পক্ষে ভালো। আমরা তো অনেক রকম মাছ খাই, ওই জন্য আজকে তো বাবাকে বলে একটু মাগুর মাছ নিয়ে আসো তো, জ্যান্ত মাছ
হুম।
হুম।
ঝোল খেতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। ছেলে তো খাচ্ছে, আর আজকের মতো ভিডিওটা রাখছি। ভিডিওটা প্রথম থেকে দেখে যাক, ছেলে খাচ্ছে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইবও করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।